আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি প্রাণ গ্রুপে তিনশো জনের অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম মার্কেটিং এক্সিকিউটিভ, পদ সংখ্যা তিনশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা ইন এগ্রিকালচার বা বিএসসি বা বিবিএস বা বিএ বা বিএসএস এবং অভিজ্ঞতা চেয়েছে দুই থেকে তিন বছরের। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই আবেদনটি করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা চেয়েছে তেইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সকল প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা প্রাণ কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।